বাংলার সরকার পড়ুয়াদের অনলাইনে উচ্চশিক্ষার সুবিধার্থে যে অনুদান দিচ্ছে তা হাতিয়ে নিচ্ছে জালিয়াতরা। তরুণের স্বপ্ন প্রকল্পের ভুরি ভুরি টাকা গায়েবের প্রমাণ মেলায় পুলিশ তদন্তে আরও গতি বাড়িয়েছে। ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের নেটওয়ার্ক কত গভীরে ছড়িয়ে রয়েছে তার কিনারা করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেছে সাইবার ক্রাইম শাখার পুলিশ। বাংলা ও বাংলার বাইরে কোথায় অপরাধের মাথারা লুকিয়ে রয়েছে তা তথ্য তল্লাশ করতে মরিয়া রাজ্যের পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ রাফ অ্যান্ড টাফ ভূমিকা নিয়েছে। রাজস্থান, মহারাষ্ট্র না পারলেও বাংলার পুলিশ জিরো টলারেন্স নীতি নিয়ে এই টাকা গায়েব চক্রের পাণ্ডাদের জালে তুলছে। চোরাচক্রের ফন্দি বুঝে নিতে চলছে অভিযুক্তদের জেরা। এর মধ্যে কোচবিহারের দিনহাটার এক প্রাথমিক শিক্ষককে গ্রেফতার করা হলো। আন্তঃরাজ্য সাইবার প্রতারণার শিকড়ে পৌঁছতে পুলিশের টিম কোনো খামতি রাখছে না। ট্যাব জালিয়াতিতে আরও এক শিক্ষক গ্রেফতার। অভিযুক্ত মনোজিৎ বর্মন দিনহাটার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। শিক্ষকের ৮টি অ্যাকাউন্ট থেকে ট্যাবের টাকা লেনদেন করা হয়। এর আগে ভগবানপুরের শিক্ষক রকি শেখকে গ্রেফতার করে পুলিশ। অ্যাকাউন্ট ভাড়া দিয়ে বৈষ্ণবনগরে গ্রেফতার হয় সেরাজুল মিয়া। পড়ুয়াদের প্রাপ্য টাকা যারা হাতিয়ে নিয়ে পকেট ভরাচ্ছে তাদের কড়া শাস্তির দাবি তুলেছে পড়ুয়াদের পরিবার। চলছে ধরপাকড়, গ্রেফতারি। সাইবার প্রতারণার ধরন ধারণ বদলে যাওয়ায় পুলিশ সতর্কতা অবলম্বন করছে।
কিছু আছে?
হ্যাঁ, ও টাকা ঢুকছে বললো।
টাকা ঢুকছে তো না?
হ্যাঁ, তা ও টাকা ঢুকছিল, ও বললো দাদা ও এরকম টাকা ঢুকছে। আমি বললাম, ঠিক আছে, ব্যাংকে যা খোঁজ নে।
হ্যাঁ।
তা ওই সময় পূজার ইয়ে ছিল, ব্যাংক বন্ধ হয়ে গেছে। তারপরে খোঁজ নিতে বলছে, বলছে ইলেকশনের পরে আসবে।
আচ্ছা আচ্ছা।
তো ইলেকশনটা সেরে যাবে, যেদিনকা পরে মানে শনিবার দিন যাইতো, তো সেদিনকা।
অভিযুক্ত শিক্ষকের প্রায় ২০টি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকে। তার মধ্যে ৮টি অ্যাকাউন্টে ট্যাবকাণ্ডের টাকা লেনদেন করা হয় বলে জানা গেছে। এছাড়াও অভিযুক্তের দাদা ও বৌদির অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয়। পুলিশ প্রশাসন স্পষ্ট করেছে, কাউকে ছাড়া হবে না।
পুলিশ প্রশাসন এই যারা দোষী, যারা সঙ্গে জড়িত তাদের অ্যারেস্ট করছে, ঠিকই আছে, পুলিশ প্রশাসন ঠিক কাজ করছে। এবং এই সরকারকে কালিমা করার জন্য এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত লোক, এক শ্রেণীর ধান্দাবাজ লোক এইসব করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। স্বয়ং মমতা ব্যানার্জি বলছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এটা বাস্তব কথা, পুলিশ ঠিক কাজ করছে।
ট্যাব জালিয়াতির তদন্তে কড়া প্রশাসন। জেলায় জেলায় চলছে ধরপাকড়। ভিন রাজ্যের চাঁইদের গ্রেফতার করে আনার প্রক্রিয়াও শুরু হয়েছে। এবার জালিয়াতির শিকার হল আরামবাগের একাধিক স্কুলের পড়ুয়ারা। এই নিয়ে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকরা স্থানীয় থানা ও সাইবার ক্রাইম দফতরে অভিযোগ করেছেন। এই ধরনের অভিযোগের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে শিক্ষামহল।
জানা গিয়েছে, আরামবাগের বড়ডোঙ্গল RN institute, গোঘাটের ভগবতী বালিকা বিদ্যালয়, বালি হাই স্কুল ও বাঘারবাট হাই স্কুলের প্রধান শিক্ষকরা এই নিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযোগ, পড়ুয়াদের দেওয়া ব্যাংকের IFSC code এক রেখে অ্যাকাউন্ট নম্বর বদলে টাকা হাতিয়ে নিয়েছে প্রতারকরা। আবার কোনো ক্ষেত্রে IFSC code ও অ্যাকাউন্ট নম্বর দুটোই বদলে টাকা গায়েব করে দেওয়া হয়েছে। আরামবাগ মহকুমার এক পড়ুয়ার অ্যাকাউন্টের টাকা বিহারের কিষানগঞ্জের একটি অ্যাকাউন্টে চলে গেছে বলে ব্যাংক সূত্রে জানা গেছে। Bureau report, Bangla Jago.